আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা হাতিমে একদিন শায়িত ঘুমন্ত অবস্থায় আল্লাহ আর থাকতে পারলেন না, আল্লাহর ভালোবাসায় আল্লাহ পাক একদিন বললেন, আমার বন্ধুকে আমার পৃথিবীর যা কিছু আছে সব কিছু দর্শন করে একবার দেখায় দিব, আর সে আজিমে ওনাকে আনবো আর ওনাকে নিয়ে এসে ওনার সাথে আমি কথা বলবো। চিল্লায় বল আল্লাহু আকবার। নবীর ব্যাপারে আল্লাহ পাক এমন কথা বলেন নাই। তাহলে এইটুকু দ্বারা বোঝা যায় সমস্ত নবীদের নবী হলেন তিনি। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীদের নবী। সাজগোজ করে অনেক কথা আছে, সাজগোজ করে বুরাকের মাধ্যমে আল্লাহ নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস, যেটি নিয়ে যুদ্ধ চলছে, ফিলিস্তিনের যুদ্ধ চলছে না, ফিলিস্তিন আর ইসরায়েল যুদ্ধ চলছে না, আমাদের সেই ঘর যেখানে এক রাকাত নামাজ পড়লে কয় রাকাত নামাজের সওয়াব? 50,000 রাকাত নামাজের সওয়াব। বাইতুল্লাহতে পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। আল্লাহ রাসূলকে বুরাকের মাধ্যমে আল্লাহ তাআলা ওই বাইতুল মুকাদ্দাসে নিলেন। বাইতুল মুকাদ্দাসে নেওয়ার পরে বুরাক বেঁধে রাখলেন। আল্লাহর নবী ওই বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে ওই দিন 2,24,000 পয়গাম্বরকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসে হাজির করে দিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জিবরাইল আমিন ওই দিন বাইতুল মুকাদ্দাসে গিয়া আযান দিলেন, 2 রাকাত নামাজ পড়বেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আযান দিলেন, আযানের মধ্যে বাক্য উচ্চারণ করলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেখানে 2,24,000 পয়গম্বর উপস্থিত, ওই আযানের মধ্যে জিবরাইল আমিন সর্বপ্রথম আমার নবী নাম উচ্চারণ করলেন। চিল্লায় আল্লাহু আকবার।